কথা শুনলে খুব আগ্রহী, লাভ না জানলে ওইটার প্রতি আগ্রহী জন্মায় না, ঠিক না বেঠিক? খুব মনোযোগ হন, মনোযোগ। সব সময় তো দূরে গিয়া ওই যে রাজৈর মাদারীপুর টেকেরহাট গিয়া ওয়াজ শোনার সুযোগ হয় না। এলাকার আপনার কাছেই এই শিকদার বাড়ির যুব সমাজ এলাকাবাসী মিল্লা ওয়াজ মাহফিলের আয়োজন করছে, আলেম ওলামাদেরকে দাওয়াত করে আনছেন আপনাদেরকে কিছু কোরআনের কথা শোনানোর জন্য, আবার খিচুড়ির ব্যবস্থা করছেন। তা খিচুড়ি খাইবেন, আপনাদের জন্য আপনাদের সম্মানার্থে মেহমানদারির ব্যবস্থা করছে, কোন আলহামদুলিল্লাহ। তাহলে এর আগ পর্যন্ত একটু মনোযোগ দিয়া কোরআনের কথা শুনতে রাজি আছেন না? কোরআনের কথা শুনলে লাভ না লস? এইখানে যত সময় বসবেন, যত সময় কোরআনের কথা শুনবেন, নবী আমার বলেন কোরআনের বাগানে যায় যারা কোরআনের বয়ান শুনে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আশা এবং বসা এবং প্রত্যেকটি শ্বাস এবং প্রশ্বাসের বিনিময় বান্দার আমল নামায় দশ দশ করে নেকি লেখা দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমার বিষয়বস্তু এইটা না, আজকের বিষয়বস্তু হচ্ছে নামাজ। কারণ ইমানের পরে সর্বপ্রথম এবং সর্বপ্রধান দায়িত্ব কর্তব্য হলো একজন মুমিন মুসলমানের জন্য নামাজ। যার মধ্যে নামাজ আছে সে মুসলমান, যার মধ্যে নামাজ নাই সে বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, নবীজি বলছেন লা ঈমান লিমান লা সালাতাহু সালাত লাহু, ওই বান্দার ঈমান নাই যে বান্দার মধ্যে নামাজ নাই, ওই বান্দার মধ্যে ঈমান নাই যেই বান্দার মধ্যে নামাজ নাই। অর্থাৎ যে নামাজ পড়ে সে মুমিন, যে নামাজ পড়ে না সে কি? আমি বলছি না, নবীজি বলছেন। আমার প্রতি রাগ করতে পারবেন না, আমি বলি নাই, নবীজি বলছেন। সুতরাং রাগ যদি করতে হয় নবীর সঙ্গে রাগ করেন, আর নবীর সঙ্গে রাগ করলে লাভ হবে নি, কারণ নবীর সুপারিশ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। এমনকি আমি হুজুরও জান্নাতে যাইতে পারবো না, কোনো আলেম যাইতে পারবে না, কোনো পীর বুজুর্গ আউলিয়া আমার আপনার নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবে না। ঠিক না বে ঠিক? অনেকে পীরের হাতে বায়াত হইয়া আরে পীরের কি দোহাই দেয়, মনে করে আমি জান্নাতের মালিক হয়ে গেছি, অথচ নামাজ পড়ে না এক ওয়াক্ত। কি কথা বলেন না কেন? নামাজের খবর নাই, পীরের হাতে মুরিদ হইছে। তাহলে ওই পীরে কি আপনাকে বলছে যে নামাজ না পড়লেও তোমারে জান্নাতে যাওয়ার আমি জিম্মাদারি নিলাম? বলছে? তাই যদি না বলে, নামাজ হলো জান্নাতের চাবি। as-সালাতু মিফতাহুল জান্নাহ, মিফতাহুল জান্নাতি সালাহ। নবীজি বলেন নামাজ হলো জান্নাতের চাবি। নামাজ কিসের চাবি বলেন? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি।
সালাহ, কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কিসের হিসাব হবে? যে বান্দা নামাজের হিসাব ঠিক ঠিকভাবে দিতে পারবে, ওই বান্দার আর কোনো হিসাব হবে না, বিনা হিসাবে তাকে জান্নাতের ফয়সালা করে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাইতে হইলে নামাজ লাগবে কি লাগবে না? নামাজ বাদ দিয়ে জান্নাতে যাওয়া যাবে কি? ও বাবাজিরা, যুবক বন্ধুরা, জবাব দিয়া বলেন। পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা বোনেরা ভালো করে শুনেন। অনেক মা বোন আছে সাংসারিক কাজকর্ম করতে করতে নামাজের খবর রাখে না, আছে না নাই? ভালো করে যাই না রাখেন। আমি আপনাদের এলাকারই সন্তান বইলা গেলাম, যদি নামাজ না পড়েন কিয়ামতের ময়দানে জান্নাতের চাবি পাওয়া যাবে না। কিয়ামতের ময়দানে হিসাবে ধরা খেয়ে যাইবেন। কারণ সর্বপ্রথম আল্লাহর দরবারে দাঁড়ায় আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা নামাজের হিসাব শুরু করে দাও। যদি নামাজের হিসাব বান্দা দিতে পারে, ওই বান্দার আর কোনো হিসাব হবে না। বান্দাকে আল্লাহ বেকসুর খালাস দিয়া জান্নাতের চাবি তার হাতে দিয়া দিবে। কি সুবহানাল্লাহ বললেন না যে? সুবহানাল্লাহ বললে লাভ না লস? সুবহানাল্লাহ বললে মিজানের পাল্লা ওজনদার হয়। কি হয়? কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান ওয়া সাকিলাতানে ফিল মিজান ওয়া খফিফাতানে আলাল লিসান। বুখারী শরীফের শেষ হাদিস। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটি কালেমা এমন আছে জবানে পড়তে বড় হালকা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে দামি, আর মিজানের পাল্লায় সবচাইতে ভারী। আর কালেমা দুইটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি পড়েন না আপনারা? পড়তে কি ভারী না কোট সহজ? কঠিন না সহজ? সহজ দুইটা কালেমা। কোরআন শরীফের পরে যেই কিতাব আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ, কোরআন শরীফ সর্বোত্তম গ্রন্থ বিশুদ্ধের দিক দিয়া, সহির দিক দিয়া, আসমানি গ্রন্থের দিক দিয়া কোরআনে কারীম। এই কোরআনে কারীম এর মধ্যে কোনো সন্দেহ নাই, আছে? কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন আলিফ লাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমি আল্লাহ যে কোরআন নাজিল করলাম, এই কোরআনে কারীম যার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। সন্দেহ আছে? যদি কোরআন সন্দেহ পোষণ করেন তাহলে আপনার ঈমান থাকবে না। ঈমান থাকবে? কোরআন নিয়ে যদি সন্দেহ করেন ঈমান থাকবে না। এই কোরআন সবচেয়ে সহিহ কিতাব। এই কোরআনের পরে যেই কিতাব বিশুদ্ধের দিক দিয়ে সর্বোত্তম, গ্রহণযোগ্যতার দিক দিয়ে দ্বিতীয় স্থানে, সেটা হলো আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ। আল্লাহর কোরআন কিতাবের পরে যেই কিতাবটা সবচেয়ে বিশুদ্ধ সেটা হলো বুখারী, সহিহুল বুখারী। সেই কিতাবের নাম কি? বুখারী শরীফ। এই বুখারী শরীফের শেষ হাদিস ইমাম বুখারী আলাইহিমুর রহমা এনেছেন। সে যেই হাদিসটা এনেছেন সেই হাদিসটা, এই হাদিসটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম যে দুইটি কালেমা এমন আছে যা জবানে বড় হালকা, রহমানের কাছে বড় দামি এবং মিজানের পাল্লায় সবচাইতে বড় ভারী। কালেমা দুইটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সবাই আরেকবার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোনো কষ্ট হয় পড়তে? তাহলে পড়তে পারবেন না, আমল করতে পারবেন না ইনশাআল্লাহ। এই কালেমা দুইটি যে যত আমল করবে, নবীজি বলেন মিজানের পাল্লায় তার নেকি সব চাইতে বেশি ওজনদার হবে। আল্লাহু আকবার। তাহলে নামাজ পড়তে গেলে ওই তাসবিহ পাঠ করা লাগে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা। এই তাসবিহ নামাজের মধ্যে রুকুতে এবং সেজদায় আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এদিকে তাকান, চোখ দিয়ে তাকায় থেকে কথা শুনেন, দিলের কান দিয়ে কথা শুনেন, আমলের নিয়তে কথা শুনেন, হেদায়েতের নিয়তে কথা শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা হয়ে যেতে পারে এই এক দেড় ঘন্টা বয়ানের মাধ্যমে কোন কথার মধ্যে, কোন হুজুরের কথার মধ্যে কোন কথায় হেদায়েত, এটা আপনারও জানা নাই, আমারও জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি তার বান্দারা হেদায়েতের নিয়তে কথা শুনে, যদি কোনো বান্দার কোনো একটা কথা দিলে লেগে যায়, ওই কথাটা বান্দার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে হেদায়েত হলো সবচেয়ে বড় নিয়ামত। নিয়ামতে হেদায়েত, বান্দা জীবনে হেদায়েত পাইছে সে কামিয়াব হয়ে গেছে, হেদায়েত পায় নাই সে না কামিয়াব, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই জন্য হেদায়েত সবচেয়ে দামি জিনিস। আল্লাহর কাছে নামাজ পড়াও হেদায়েত চাইবেন, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো। কারণ নামাজে বান্দা সূরায়ে ফাতিহা পড়ে কি পড়ে না? সূরায়ে ফাতিহার মধ্যে একটা আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আছে না নাই?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই আয়াতের মধ্যে আল নামাজি বান্দা নামাজের মধ্যে বলে, আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিম দান করো, হেদায়েত দান করো। নামাজি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজে না, ফরজ নামাজে না, সুন্নাত নামাজেও, নফল নামাজেও, ওয়াজিব নামাজেও দাঁড়ায়া দাঁড়ায়া যখন নামাজ পড়ে, নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া লাগে কি লাগে না? এই সূরা ফাতিহার মধ্যে আয়াত আছে না নাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও। তার মানে হেদায়েত সবচাইতে দামি। যদি কোনো নামাজি নামাজে তার দোয়া কবুল হয়ে যায়, নসিবে আল্লাহ হেদায়েত দিয়ে দেয়, তাহলে এই নামাজি ব্যক্তি সে দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নামাজ এমন একটা ইবাদত, নামাজের মাধ্যমে বান্দা বান্দা আল্লাহর সবচাইতে কাছের হইয়া যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নামাজ, যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজি বান্দা নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়ে যায়। নবীজি বলছেন, বান্দা আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো সালাত। সবচেয়ে বড় মাধ্যম কি? নামাজ। নামাজের দ্বারা বান্দা আল্লাহর সবচেয়ে নৈকট্য প্রাপ্ত হয়ে যাইতে পারে। কি আমরা কি আল্লাহর কাছে হইতে চাই না? আল্লাহর আপন হইতে চাই না? আল্লাহর বন্ধু হইতে চাই না? কারা কারা চাই? আল্লাহু আকবার। সবাই চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবার হাতগুলো কবুল করেন, সবাই বলেন আমিন। তাহলে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হতে হলে ভালো করে শুনেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফর্মুলা দিয়েছেন, ওয়াসজুদ ওয়াকতারিব। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা আমাকে সেজদা দাও। কারে সেজদা দিতে হবে? সবাই বলেন কারে সেজদা দিতে হবে? আমার কথা কিন্তু বলতেছি না, আমার কথা কিন্তু বলি না, কোরআন থেকে সরাসরি বলতেছি। আল্লাহ বলছেন ওয়াসজুদ, বান্দা সেজদা দাও, ওয়াকতারিব, যদি সেজদা দাও তাহলে তুমি আমার সবচাইতে কাছের হয়ে যাবা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহরে সেজদা দিলে বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আস-সালাতু মি'রাজুল মুমিনিন। আল্লাহর নবী বলেন নামাজ এমন একটা ইবাদত, নামাজি বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, নামাজে রুকুর হালতে সেজদার হালতে যখন আল্লাহর সঙ্গে আল্লাহর তাসবিহাত পাঠ করে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, এই তাসবিহ নামাজে যখন রুকুতে আর সেজদায় গিয়ে পাঠ করে, আল্লাহর নবী বলেন নামাজি বান্দা যখন এই আমলগুলা করতে থাকে তখন আল্লাহর সঙ্গে আর বান্দার সঙ্গে দিদার হইতে থাকে।
এই বাচ্চারা কথা বলে, একজনে থামায় দেন। কোরআনের কথা যেখানে হয়, কোরআনের কথার সামনে কারো কথা চলবে না, কোনো মেম্বারের কথাও চলবে না, চেয়ারম্যানের কথাও চলবে না, এমপি সাহেবের কথাও চলবে না, মিনিস্টারের কথাও চলবে না, প্রধানমন্ত্রীর কথাও চলবে না। কারণ কথা বলতেছি কার? কারণ আল্লাহ সবার বড়, সব বাদশাহের বাদশাহ, সকল প্রেসিডেন্টের প্রেসিডেন্ট, সকল রাজার রাজা, রাজাধিরাজ মহান আল্লাহ। বলেন না আল্লাহু আকবার। সুতরাং আমি আল্লাহর কথা বলতেছি, আল্লাহর কথা যেখানে হবে সেখানে কোনো মানুষের কথা চলবে না। চলবে? আল্লাহর কথা কত মনোযোগ দিয়ে শোনা লাগবে, কত মনোযোগ দিয়ে শোনা লাগবে। এই মঞ্চে বৈশা যদি আমাদের দেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আইসা বক্তৃতা দিত, তাহলে তার বক্তৃতা কত মনোযোগ দিয়ে জনগণ শুনত। এই রাষ্ট্রের একজন প্রধান উপদেষ্টা কথা বলতেছে, তার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, কি বলে শুনতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সাধারণ একজন উপদেষ্টা, সাধারণ একজন প্রধানমন্ত্রী, যারা আল্লাহর বানানো মাখলুক, বানাইছে কেডা? ডক্টর ইউনূসের মালিককে? প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মালিককে? প্রধানমন্ত্রী শেখ হাসিনার মালিককে? কথা বলেন, কথা বলেন, সবার মালিককে? সকল রাজার রাজা, সকল বাদশাহের বাদশাহ, সকল সরকারের সরকার কেডা? আল্লাহ। জোরে আল্লাহর নামটা লইতে এত কষ্ট হয় কেন? কে? আল্লাহর নামটা চিৎকার মেরে বলেন কে? আল্লাহর নামটা সকালেও বলবেন, দুপুরেও বলবেন, সন্ধ্যায়ও বলবেন। কারণ আল্লাহর সঙ্গে যে বান্দার হবে ভাব, সেই বান্দার থাকবে না কোনো অভাব। আল্লাহু আকবার। আল্লাহর সঙ্গে ভাব জমান, আল্লাহর সঙ্গে ভাব জমান। সমাজের মেম্বারের সঙ্গে ভাব জমাইলে লাভ হইব না, সমাজের চেয়ারম্যানের লগে ভাব জমাইলে কাজ হইব না, সমাজের এমপি সাহেবের লগে সম্পর্ক করলে কাজ হইব না। কারণ এমপি সাহেবও পলায়, চেয়ারম্যানও পলায়, মন্ত্রীও পলায়। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ বিপদে পড়লে রাষ্ট্রের সরকারও পলায়া যায়। কিন্তু আল্লাহর লগে যার সম্পর্ক হবে, আল্লাহ দুনিয়া থেকে পালাইবে না, আখেরাতেও পালাইবে না। ও আল্লাহর বান্দা, সম্পর্ক কার সঙ্গে করতে হবে? চিৎকার মেরে বলেন, কার সঙ্গে সম্পর্ক করতে হবে? আল্লাহর সঙ্গে যে বান্দার সম্পর্ক হবে, সে বান্দার দুনিয়াতেও কোনো ভয় নাই, আখেরাতেও কোনো ভয় নাই, কবরেও ভয় নাই, হাসরেও ভয় নাই, মিজানেও ভয় নাই। সে বান্দা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে।
এই দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে আল্লাহর লগে সম্পর্ক করে না, সম্পর্ক করে দুনিয়াদারদের লগে, দুনিয়ার ধনীর লগে সম্পর্ক করে, দুনিয়ার টাকাওয়ালার লগে সম্পর্ক করে, গাড়িওয়ালার লগে, বাড়িওয়ালার লগে সম্পর্ক করে, দুনিয়ার এমপি মিনিস্টার চেয়ারম্যানের লগে সম্পর্ক করে। চেয়ারম্যানের পাশে গিয়ে দাঁড়ায়, একটা সেবি সেলফি তোলে, যে মনে করে চেয়ারম্যানের লগে একটা ছবি তুলতে পারলে আমার দাম বাইরে যাইবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি মন্ত্রী যদি একজন মন্ত্রীর লগে ছবি তুলতে পারে, দেখবেন ওই ছবি মানুষে দেখায় আর গর্ব করে, এই আমার এসেন আমি কেডা, এই দেখো মন্ত্রীর লগে আমার ছবি। বলে কি বলে না? ও আল্লাহর বান্দা, তোমার ওই মন্ত্রী আল্লাহর কাছে পাঁচ পয়সারও দাম নাই, আল্লাহর কাছে দুই পয়সারও দাম নাই। আল্লাহর সঙ্গে দাম থাকলে, দাম যদি বানাইতে হয় তাহলে ঈমান এবং নেক আমল লাগবে। কি লাগবে? যার মধ্যে ঈমান থাকবে, নেক আমল থাকবে, তার লগে যদি দুনিয়ার কারো লগে সম্পর্ক নাও থাকে, দুনিয়ার কেউ যদি তারে দাম নাও দেয়, তারে যদি দুনিয়ার মানুষ চেয়ারও না দেয়, ফিরাও না দেয়, তারে যদি মানুষ সম্মানও না করে, সে তার লগে যদি আল্লাহর লগে সম্পর্ক থাকে, সে দুনিয়ার মধ্যেও বাদশা, আখেরাতেও বাদশা। ঠিক না বে ঠিক? বুঝছেন আমার ওয়াজ বুঝছেন? তাহলে সম্পর্ক কার লগে করতে হবে? ও আল্লাহর বান্দা চিৎকার মেরে বলেন, সম্পর্ক কার লগে করবেন? সম্পর্ক আল্লাহর লগে করতে হবে। আল্লাহর লগে সম্পর্ক করার মাধ্যম হলো নামাজ। আল্লাহর লগে যে বান্দার সম্পর্ক করতে ইচ্ছা, সে বান্দাকে নামাজ আদায় করা লাগবে। কারণ নামাজ বাদ দিয়া আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক করা যায় না। আল্লাহ কোরআনে বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা আমারে সেজদা দে, আমারে সেজদা দে, আমার কাছে আইসা দৈনিক পাঁচবার মুয়াজ্জিন তোরে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, ডাকে কি ডাকে না? হাইয়া আলাস সালাহ মানে আল্লাহ বলায়, আয় বান্দা আমার কাছে আয়, আমার কাছে আয়, আমারে সেজদা দে, তোর আমিত্ব বাদ দে, তোর অহংকার বাদ দে, তোর তাকাব্বুরি বাদ দে, তোর চেয়ারম্যানের গরম, মন্ত্রিত্বের গরম, টাকার গরম, ক্ষমতার গরম সব বাদ দিয়া নামাজে আয়া আমি আল্লাহর কদমে আয়া সেজদা লাগা, মাটিতে তোর কপালটা ঠেকাইয়া দে, দেখবি যখন তোর কপালটা আমি আল্লাহর সামনে লাগাইয়া দিবি, তখন তোর সঙ্গে আর আমি আল্লাহর সঙ্গে একটা সম্পর্ক কায়েম হইয়া যাবে, যেই সম্পর্ক দুনিয়ার কোনোভাবে তৈরি করা যায় না, যেই সম্পর্ক দুনিয়ার অন্য কোনো ওয়েতে অর্জন করা যায় না, যেই সম্পর্ক মুমিন বান্দা নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে করতে পারে।
এই জন্যে আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা বান্দা আমাকে সেজদা দাও, আমারে সেজদা দিলে তুমি আমার নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যাইতে পারবা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তি আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়, আর যে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয় তার দুনিয়া তো ভয় নাই। দুনিয়াতে ভয় আছে? কথা বলেন, ভয় আছে? দুনিয়া কয় দিনের? ও যুবক বাবারা এদিক তাকান, যুবক বন্ধুরা, বুড়া বাবারা এদিক তাকায় কথা শুনেন, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা বোনেরা ভালো করে কথা শুনেন। নামাজে ছাইরা দিতেছেন, দৈনিক আপনার উপর থেকে এই ফজরের রক্ত চইলা যায়, জোহরের রক্ত চইলা যায়, আসরও চইলা যায়, মাগরিবও চইলা যায়, এশারও চইলা যায়। মুয়াজ্জিন আজান দিয়া বলায় হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজে আয়, আর আপনি আমি ঘাড় মটকায়া সইরা যাই, মসজিদে যাই না, নামাজে আল্লাহর সামনে সেজদাও দেই না, ফজরেও দেই না, জোহরেও দেই না, আসরেও দেই না, মাগরিবেও দেই না, এশারেও দেই না। তাহলে যে নামাজ না পড়ে আমরা কার কথা অমান্য করি? আল্লাহর কথা অমান্য করতেছেন। দুনিয়ার একজন মন্ত্রীর কথা অমান্য করলে আপনি যেমন দুনিয়ার মধ্যে টিকতে পারেন না, যদি একজন মন্ত্রী আপনার একটা হুকুম করে, এই হুকুমটা তোমাকে পালন করতে হবে। যদি মন্ত্রীর কথা না মানেন, দেখবেন পরক্ষণে মন্ত্রী আপনার বাড়িতে পুলিশ পাঠায়া দিবে হ্যান্ডকাপ হাতে দিয়া। কারণ আমার দেশে থাইকা দেশের সুযোগ সুবিধা গ্রহণ কইরা আমি একজন পাওয়ারফুল মন্ত্রী, আমার হুকুম মানে নাই, আমার অর্ডার মানে নাই, পুলিশ তুমি চলে যাও, ও রাষ্ট্রের অবাধ্য, ওর হাতে হ্যান্ডকাপ লাগাইয়া জেলখানার মধ্যে আসামির কাঠগড়ায় দাঁড় করায় দাও। ও আল্লাহর বান্দা, দুনিয়ার আইন আছে, আদালত আছে, আল্লাহ রব্বুল আলামিনও আইন আছে, আদালত আছে। আল্লাহর আদালত কিয়ামতের ময়দান, কিয়ামতের আদালতে আমাকে আপনাকে দাঁড়ানো লাগবে। সেই আল্লাহর আদালতে কি মুক্তি পাবো কি পাবো না? যদি মুক্তি পাওয়া যায় আলহামদুলিল্লাহ, নসিব ভালো। যদি আল্লাহর আদালতে ধরা খায়া যায়, আল্লাহ বলবেন এই জাহান্নামীকে হাতের মধ্যে জাহান্নামের কয়রা লাগাইয়া দাও। খুজুহু ফাগুল্লু, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই জাহান্নামীকে ধরো, তাকে হাতের মধ্যে কয়রা লাগাও, পায়ের মধ্যে বেড়ি লাগাও, জাহান্নামে টানতে টানতে হাসরাইতে হাসরাইতে লয়ে যাও। কারণ এটা দুনিয়ার মধ্যে আমার অবাধ্য। নামাজে আমি ফজরের সময় ডাকছি আসে নাই, জোহরেও ডাকছি আসে নাই, আসরের সময়ও ডাকছি আসে নাই, মাগরিবেও ডাকছি আসে নাই, এশারের সময়ও ডাকছি আসে নাই, টিভির সামনে বৈশা গল্প করছে আর নামাজিদের গীবত করছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজানের পরে এক ধরনের মানুষ মসজিদে যায়, যারা মসজিদে যায়, আর এক ধরনের মানুষ চার দোকানে বৈশা গল্প করে আর টিভি দেখে আর চা খায়। আর যে নামাজে চলে গেল তার সমালোচনা করে, কয় উনি নামাজ পড়লে কি হইবে, ওনার এইটা সমস্যা ওইটা সমস্যা, বলে কি বলে না?
ও আল্লাহর বান্দা, তুমি কার সমালোচনা করো? যে বান্দা আজানের পরে মসজিদে যায়, যে মসজিদে যায় সে ভালো না যে মসজিদে না যায় আল্লাহর হুকুম নামায় না চার দোকানে বসে থাকে সে ভালো? তাহলে আপনার কি শোভা পায়? আপনি নামাজও পড়েন না, আবার নামাজি বান্দার সমালোচনা করেন। এত বড় সাহস আপনারে কে দিছে? মনে রাখেন, এই দুনিয়ায় কিন্তু শেষ না, এই দুনিয়ার হায়াত একদিন শেষ হয়ে যাবে, আল্লাহর আদালতে যাওয়া লাগবে, ময়দানে মাহশারে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। সেদিন যারা দুনিয়ার মধ্যে সমালোচনা করছো, মুসল্লিদের সমালোচনা করছো, নামাজির সমালোচনা করছো, আলেমের সমালোচনা করছো, আলেমের বিরোধিতা করছো, আজকে কিয়ামতে আমার সামনে জবাব দাও, জবাব না দিয়ে একটা কদম সামনে বাড়াইতে পারবা না। কথা বলেন ঠিক না বে ঠিক? সাবধান সাবধান, দুনিয়া কয়দিনের, দেখতে দেখতে খতম হইয়া যাবে। এই দুনিয়ার মধ্যে বাহাদুরি করার জায়গা না, এই দুনিয়া কিন্তু ইবরত হাসিল করার জায়গা। জায়গা জি লাগানে কি ये দুনিয়া नहीं है, ये দুনিয়া কি যা है তামাশা नहीं है। ও আল্লাহর বান্দা, এই দুনিয়া ফুর্তি করার জায়গা না, এই দুনিয়া আনন্দ করার জায়গা না। আমরা সব সময় শুধু আনন্দ ফুর্তি লইয়া লিপ্ত থাকি, সব সময় শুধু হাসি তামাশার মধ্যে লিপ্ত থাকি, অথচ আপনার আমার উপর ওই কবর দৈনিক আপনাকে আমারে ডাক দিয়ে বলে, হে দুনিয়ার বনি আদম, তোর তোকে কিন্তু একদিন আমি কবর আমার মধ্যে আসা লাগবে। আমি কবর অন্ধকারের ঘর, আল কবরু বাইতুল ওয়াহদা, আল কবরু বাইতুজ জুলমা, আমি কবর অন্ধকারের ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর সাপ বিচ্ছুর ঘর। যদি বেনামাজি আর বেপরদিগি হইয়া আল্লাহর নাফরমান হইয়া কবরে আসো, যাই না রাখো, আমি কবর তোমারে কিন্তু ছাড় দিব না, এক পাজরের হাড় আর এক পাজরের সাথে মিশাইয়া দিব। সাবধান সাবধান। ও আল্লাহর বান্দার, আপনাদের হাতেও ধরি পায়ে ধরি, ও আমার মা বোনেরা সাবধান সাবধান, আল্লাহর হুকুম নামাজ ধরেন। পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা জীবনে একবারও ছেড়ে দিব না ইনশাআল্লাহ? হাত উঁচু করে আল্লাহরে দেখান, জীবনে এক ওয়াক্ত নামাজও ছাড়বো না। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবারে কবুল করেন, বলেন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, হুজুর আইছে, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কই আছেন? জি আসেন, সরাসরি আজকে ওয়াজ হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করতে অনেকের